আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ চিন্তা করছিলাম কি করা যায় কি করা যায়, ফাইনালি ডিসিশন নিলাম আমার ভাইয়ের সাথে ইগনোরিং চ্যালেঞ্জ করবো, দেখি ও জিতে নাকি আমি জিতি, কে জিতে, কিন্তু এখনও জানে না। আপনারাও সাথে থাকেন এবং দেখুন কি হয়, দেখি এখন কি হয়, ইগনোর করবো এখন। গাইস আজকে খুবই ওয়েদারটা সুন্দর লাগতেছে, পাশাপাশি বৃষ্টিও পড়তেছে একটু একটু হালকা হালকা, কিন্তু এখন বাতাস, কতক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি পড়তেছে না, এখন জানি না কি হবে, দেখি এখন।
ভাইয়া আমি অঙ্কটা বুঝতেছি না। ভাইয়া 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 আমি অঙ্কটা বুঝতেছি না। ভাইয়া আমাকে অঙ্কটা বুঝে দাও না।
চলেন গাইস আমরা একটু উপরে ওইদিকে গিয়ে দেখি কি হয়।
ভাইয়া আমি ভাইয়া ভাইয়া আমি অঙ্কটা বুঝতেছি না।
গাইস আজকে ওয়েদার খুবই সুন্দর, দেখেন সবাই এখন এরকমই, বৃষ্টি পড়তেছে না কিন্তু বাতাস আছে এখন, এখন কিন্তু জানি না কি হয়।
ভাইয়া ভাইয়া আমি তোমাকে তোমাকে এখন কোথায় কাছে দিব? ভাইয়া আমি কিন্তু তোমাকে এখন কোথায় কাছে দিব?
গাইস আমার লাগতেছে আমার গায়ে কিছু একটা উঠতেছে, গাইস আমি বুঝতেছি না কি হচ্ছে এখন, আমার লাগতেছে আমার গায়ে পিঁপড়া কামড় দিচ্ছে ভাই এখন।
তোমাকে আমি কোথায় কাছে দিব? তোমাকে আমি কোথায় তোমাকে আমি কোথায় কাছে দিব?
গাইস এখন কি গাইস দেখেন বাতাস কেমন, বাতাস এখনো এমন, দেখেন আমি বুঝতেছি না এখনো।
ভাইয়া আমাকে অঙ্কটা বুঝাও না। আচ্ছা আচ্ছা তুমি এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছ? তুমি এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছ?
গাইস এখন দেখেন কি হয়, গাইস এখন দেখি কি হয়, বুঝতেছি না এখন।
হুম আচ্ছা আমি আসতেছি। তুমি আমাকে ইগনোর করতেছ ভাইয়া, আমি কিন্তু এটা ফেলে দিব।
আসো গাইস আজকে কি রে তুমি এটা ফেলে কেন দিচ্ছ রে?
তুমি আমাকে ইগনোর কেন করছো?
গাইস দেখছেন ও এই দুষ্ট ছেলেটার জন্য আমি আজকে উইন হতে পারিনি। হুম ভাবছি আমি জিতবো, কিন্তু ফাইনালি এই দুষ্ট ছেলেটার জন্য আমার ভাইটার জন্য পারিনি জিততে। যাক অসুবিধা নেই, সামনে আরও আরও ভালো ভালো থিঙ্কিং করবো কি কি করা যায়। আপনারাও সাথে থাকুন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।